أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألهاكم التكاثر حتى زرتم المقابر. صدق الله العظيم. হযরত উলামায়ে কেরাম, বেরাদারান ইসলাম, মাহফিলের প্রথম থেকে আপনারা কোরআন ও হাদিসের আলোচনা শুনতেছিলেন। বড় বড় বুজুর্গানে দ্বীন উপস্থিত হয়েছেন, তারা আলোচনা করবেন। আমি একটু সাদা দাড়িওয়ালা তো, এই জন্য হুজুররা বলতেছেন তুমিও দুই একটা কথা বলো, তাই বলা। আমি কোরআন শরীফ থেকে ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি, আলহাকুমুত তাকাসুর। আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মানুষ, তোমাদেরকে তাকাসুর, সম্পদ বাড়াবার প্রতিযোগিতা, সম্পদ কিভাবে বাড়বে কিভাবে বাড়বে, এই প্রতিযোগিতা তোমাকে আল্লাহ থেকে গাফেল করে ফেলছে। যে আল্লাহ তাআলার এত এহসান আমি ভোগ করতেছি, এখন তো আমি আর আপনি সুস্থ জীবন যাপন করছি, এজন্য বুঝতেছি না। চোখ একটা সমস্যা হলে, হাত সমস্যা হলে, পায়ে সমস্যা হলে, কানে সমস্যা হলে, কিডনিতে সমস্যা হলে তখন বুঝি চোখের কি দাম, কানের কি দাম, দাঁতের কি দাম। এছাড়া আমরা কেউ বুঝতে চেষ্টা করি না। আল্লাহ তাআলার অসংখ্য অগণিত নিয়ামত ভোগ করার পরেও আল্লাহ তাআলাকে একটা সিজদা দিতে পারি না। একটা সিজদা দেওয়া আমার পক্ষে, আপনার পক্ষে সম্ভব হয় না। আল্লাহ তাআলা এই জন্য বলেন, বান্দা, তোমাকে আমি আল্লাহ থেকে গাফিল করে ফেলছে, সিজদা থেকে মাহরুম করে ফেলছে একমাত্র সম্পদের মোহ, সম্পদের মায়া। এই সম্পদের কারণে তুমি আমি আল্লাহকে ভুলে গেছো। হাত্তা যুরতুমুল মাকাবির, মনে রাখো আর বেশি দিন নাই, তোমাকে কবরের জিয়ারত করতে হবে, মানে তোমাকে কবরে যাইতে হবে।
প্রথম শব্দে আল্লাহ তাআলা মানুষের রোগ নির্ণয় করেছেন, রোগটা কি, সাথে সাথে আল্লাহ তাআলা তার চিকিৎসা দিয়েছেন যে তুমি তোমার কবরের চিন্তা করো, কবরের চিন্তা করো। এই যে আমার বাম পাশে যারা আছেন প্রায় সবাই দাড়ি সাদা। সাদা দাড়ি মানে কি? আহা, কবরে যাওয়ার চিহ্ন, কবরে যাওয়ার সার্টিফিকেট, কবরে যাওয়ার সময় এসে গেছে। কিন্তু আমি আর আপনি এই কবরে যাওয়ার জন্য কতটুকু তৈয়ারি গ্রহণ করেছি, কতটুকু প্রস্তুতি গ্রহণ করেছি? হাদিস শরীফে পরিষ্কার আছে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বান্দাকে সুয়াল করবে, পাঁচটা সুয়াল। এই সুয়ালের জবাব দিতে হবে। একটা সুয়ালের জবাব দেওয়া ছাড়া কোনো বান্দার পক্ষে এক কদম সরা সম্ভব নয়। এখানে তো আমি আর আপনি অনেক চালাকিপূর্ণ কথা বলি, অনেক বিচক্ষণতার কথা বলি, নিজের কথাবার্তায় বুদ্ধিমত্তার পরিচয় দিই, কিন্তু এমন এক সময় আসতেছে যে সময় আপনার এই বিবেকে কাজ করবে না, আল্লাহ তাআলা আপনার এই মুখে সিল মেরা দিবে, মোহর অঙ্কিত করে দেবে। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। মুখে সিল মেরা দেবে, মুখ কথা বলবে না, হাতে কথা বলবে, পায়ে সাক্ষী দিবে। সেই দিন চালাকি করে আমি আর আপনি কেউ রক্ষা পাব না। পাঁচটা প্রশ্নের জবাব দিতে হবে। আন উমরিহি ফিমা আফনা, তোমার এই জীবন কোথায় কাটিয়েছ? ও আন শাবাবিহি ফিমা আবলা, তোমার এই যৌবন কোথায় শেষ করেছ? এই মাল সম্পর্কে প্রশ্ন করা হবে, মিন আইনা ইকতাসাবা, কোত্থেকে কামাইছ? ওয়া ফিমা আনফাকা, কোথায় খরচ করেছ? এতক্ষণ পর্যন্ত আমাদের মৌলানা মুফতি মিজানুর রহমান নদভী মাদ্দাজুল্লাহ আলী আপনাদেরকে উদ্বুদ্ধ করতেছিল টাকার জন্য, যে এই মাহফিলের জন্য কিছু টাকা খরচ করি, কিন্তু আমরা করতে পারছিলাম না, দিতে পারছিলাম না। কয়েক ভাই নাম লিখিয়েছেন।
আপনি কি কখনো চিন্তা করছেন যেই বাড়ির কারণে আজ আপনি বাড়িওয়ালা, যেই বাড়ির কারণে আপনি বাড়িওয়ালা, যেই মা বাপের এহসানের বদৌলতে আপনি আজ বড় সাহেব, আপনাকে স্যার বলে, সেই মা বাপ যদি আজ জীবিত থাকতো ওনারা কি একটা রুমে থাকতো না? কি ভাই, সেই মা বাপ যদি জীবিত থাকতো একটা রুম তারা দখল করতো কি ধরতো না? তো যেই মা বাপের এহসানে আমি আজ মানুষ, আমি সম্মানিত, আমি স্যার হিসাবে ভূষিত হই, মানুষ আমাকে শ্রদ্ধা করে, আমাকে সম্মান করে, সেই মা বাপের জন্য কিছু করার দরকার আছে না নাই? হ্যাঁ, এগুলো হলো দরকার। এই সমস্ত প্রতিষ্ঠানগুলো যারা পা পা করে হেঁটে, আমি মাগরিবের এশারের পরে শুনতেছিলাম তারা বিগত কয়েক বছরে কি কি খেদমত করেছে। ২ টাকার এই খাদেমুল ইসলাম ২ টাকার ফাউন্ডেশন কি কি খেদমত করেছে আপনাদেরকে শুনিয়েছে। তারা তো নিজেরা কোনো বেতন নেয় না। ইমাম সাহেবের উদ্যোগে এলাকার যুবক ভাইয়েরা খেদমত করে যাচ্ছে। আমরাও যদি এই খেদমতের সাথে শরিক না হই তাহলে মানুষের সেবা আমাদের আর আপনার দ্বারা কতটুকু হবে? কি ভাই, আমার আর আপনার মা বাপ যদি জীবিত থাকতো তাহলে কিছু তাদের পিছনে খরচ করতাম কি করতাম না? এদের জন্য কিছু খরচ করি। এখন তো মা বাপের কথা মনেই থাকে না। ওই মৃত্যু তারিখ আসলে মসজিদে 5 কেজি জিলাপি বাড়ায় দেয়, হুজুরের জন্য 200 টাকা, আর 5 কেজি জিলাপি, আর কয় হুজুর আব্বার মৃত্যু দিবস একটু মিলাদ পড়িয়া দোয়া করিয়েন। উনারও যাওয়ার সময় হয় না। অথচ আপনাকে মানুষ বানাইতে, আপনাকে এই পর্যন্ত পৌঁছাইতে কতটুকু শ্রম উনার গেছে, কতটুকু মেহনত গেছে। আপনি একটু চিন্তা করেন না, আপনার ছোট বাচ্চাটাকে আপনি স্কুলে দিয়া, মাদ্রাসায় দিয়া কত পয়সা খরচ করছেন, কত টাকা খরচ করছেন, কত সময় দিচ্ছেন। ঠিক আপনার সন্তানের জন্য যেভাবে আপনি করছেন, আপনার জন্য তো আপনার মাতা পিতা সেভাবে করছে। আল্লামা তকি উসমানী মাদ্দাজুল্লাহ আলী একটা ঘটনা লিখেছেন। এক বাপ ঘরের দোতলায় কার্নিশে বসা, বারান্দায় বসা, বৃদ্ধ রিটায়ার্ড পারসন। তো ছেলেকে ডাক দিছে, বাবা এদিকে আসো, বাবা এদিকে আসো। আসছে ছেলে, আসা বলতেছে, বাবা কি জন্য ডাকছো? বলছে, ডাকছি এই যে তারের উপরে কি বসা, এটা কি? এটা কাক, উর্দুতে বলে কাউয়া, আমগো গ্রামেও বলে কাউয়া। এটা কাউয়া, কাক। আচ্ছা ঠিক আছে। ছেলে চলে গেছে, কি কাজ করতেছে। একটু পরে আবার ডাক দিছে, বাজান বাজান এদিকে আসো। আসছে, জিজ্ঞাসা করছে এটা কি? এটা কাউয়া, কাক। ছেলে আবার চলে গেছে। একটু পরে আবার ছেলে তার কাজে ব্যস্ত, আবার বাবা ডাক দিছে। ডাক দিয়া জিজ্ঞেস, বাজান এদিকে আসো। ছেলে আসার পরে জিজ্ঞেস করছে এটা কি? এটা কাউয়া, কাক। তোমারে কয়বার বলবো আর? তিনবারের টাইমে ছেলের আওয়াজ চেঞ্জ হয়ে গেছে যে তুমি এখানে বসে বসে তোমার জন্য কোনো কাজ করতে পারছি না, একটু পরে পরে ডাকো আর আমাকে জিজ্ঞেস করো এটা কি, বিরক্ত করো কেন? তখন বাবা বললেন, একটা কাজ করো, আলমারিটা খোলো। আলমারিটা খোলার পরে বলছে অমুক নম্বর ডায়েরিটা নিয়ে আসো। অমুক নম্বর ডায়েরিটা নিয়ে আসার পরে তো পাতা উল্টাও। পাতা উল্টাবার পরে দেখা গেছে তার এই ছেলের বয়স যখন 2 বছর, এই বারান্দাতে দাঁড়ায়া সে এই দাঁড়ানো অবস্থায় কোলের মাঝে বাবাকে একে একে জিজ্ঞেস করতে 22 বার জিজ্ঞেস করছে, আর 22 বারই সে উত্তর দিয়েছে এটা কাক। বাপে উত্তর দিয়েছে ছেলের কথা, এটার নাম কাক। আর তুমি আজকে আমি তিনবার জিজ্ঞেস করছি, তিনবার জিজ্ঞেস করার পরে তুমি নাম বলতে তোমার চেহারা চেঞ্জ হয়ে গেছে, তোমার কথা পরিবর্তন হয়ে গেছে। এই তো আমার আর আপনার অবস্থা।
লিল্লাহি তাকবীর। আহলান সাহলান। আমাদের
তো যাই হোক, আমি যে কথা বলছিলাম, মৌলানা এসে গেছেন, মৌলানা তকরির করবেন আমাদের সম্মানিত মেহমান, হ্যাঁ, অনেক বড় আলেম, মুহাদ্দিস, শেখুল হাদিস, সারা বাংলাদেশে ওয়াজ করেন। হ্যাঁ, ওনার বয়ান শুনবেন। আমি যেই কথা বলতেছিলাম, আমার কথাটা শেষ করে দিচ্ছি, সেটা হলো একটু চিন্তা করিয়েন, একটু চিন্তা করিয়েন, একটু খেয়াল করিয়েন যে আমি কার এহসানের বদৌলতে এই পর্যায়ে আজ পৌঁছেছি, কে আমাকে এই পর্যায়ে পৌঁছাইছে, কার এহসান। খবরদার, খবরদার, নিমক হারাম হয়েন না, নিমক হারাম হয়েন না, অকৃতজ্ঞ হয়েন না। নিজের মাতা পিতার প্রতি এহসান করুন, করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, আমল করার তৌফিক দান করুন। হুজুর যে কথাগুলো বলবেন আমলের নিয়তে শুনেন, আমলের নিয়তে শুনেন, শুধু কান সুখ করার জন্য না। আমল করব, এই ওয়াজটা সাথে করে নিয়ে যাব, বাড়িতে গিয়ে নিজের বিবি বাল বাচ্চাকে শোনাবো এবং তাদের জীবনে, আমার নিজের জীবনে বাস্তবায়িত করার চেষ্টা করব। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।